ঈদের আগে সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকে, আর আমি রান্না বান্নার পাশাপাশি গরুর ভুঁড়ি নিয়ে এবার ব্যস্ত ছিলাম।
এই যে অসুস্থ অবস্থায় পড়ে আছে আর এতগুলো ভুঁড়ি এনেছে, এখন এই ভুঁড়িগুলো আমি কি করব আমি নিজেও জানি না, ফেলে দিয়ে ভেবে রেখে দিয়েছি। এখন তো পুরো ঘর গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আসলে। এখন এগুলো আমাকে পরিষ্কার করতে হবে কষ্ট করে যে করেই হোক, মানে খুবই খারাপ অবস্থা, কোনো রকমে পরিষ্কার। এই হলো অবস্থা। এখানে একটা গোটাল ভুঁড়ি, দেড়টা ভুঁড়ি আছে, মানে একটা ভুঁড়ি একটা ভুঁড়ি গরু গরুর একটা ভুঁড়ি গোটাল আর একটা ভুঁড়ির অর্ধেক অর্ধেক। সব শুধু মোটা অংশগুলো নারী আমরা নিই না, ওগুলো খাইও না। তো এগুলো পরিষ্কার করা হয়নি কোনো রকম, এখন এগুলো বসে থেকে থেকে পরিষ্কার করতে হবে একটা একটা করে। ওই তো ঈদের আগের দিন এখন এগুলো পরিষ্কার করে তারপরে গুছাবো, গুছিয়ে নিব। আর এই পাশে যে রান্না উঠিয়ে দিয়েছি, একটা চচ্চড়েও বসিয়ে দিয়েছি কোনো রকমে আলু দিয়ে, পুঁটি মাছ দিয়ে, একটা বেগুন দিয়ে। আর এগুলো এখন পরিষ্কার করে বসে থেকে কি আর করার, অসুখ হলো করতেই হবে, এই হলো মেয়েদের জীবন।
কারণ কেউ হেল্প করার লোক নাই, কারণ না চাইলেও নিজেকেই করতে হবে, কারণ নিজের সংসারের কাজ তো নিজেকেই সবসময় গুছিয়ে করতে হয়। এটাই মেয়েদের জীবন আসলে। তো ঈদের পর ঈদের দিনের ভিডিও আসলে লেট করে আপলোড দিয়েছি, তাই ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম আজকে একটু আপলোড দিয়েই দিই। এখানে হচ্ছে আমি সেমাই রান্না করব, দুই রকম সেমাই, কারণ ঈদের দিনও অনেক অসুস্থ ছিলাম, তেমন একটা রান্না করতে ইচ্ছাই করছিল না। তাই ঈদের দিন সকালবেলা উঠে, যেহেতু নামাজ একটু দেরি করেই হয়, এই জন্য হচ্ছে এটা সকালবেলা উঠে ঘি দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছিলাম। আর এই সেমাইটা আমার অনেক পছন্দ, ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম, দুই রকম সেমাই রান্না করব, বেশি কিছু রান্না করব না। তো একটু আলাদা করে দুধ ঢেলে নিলাম, ওইটা দিয়ে হচ্ছে লাচ্চা সেমাই রান্না করব, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। আর এখানে হচ্ছে এই চিকন চিকন এই সেমাইটা আমার কাছে তো অনেক ভালো লাগে, কার কার কাছে এই সেমাইটা ভালো লাগে। তো এখানে এই যে সেমাইটা আমি হচ্ছে এখন পাতলে দিয়ে দিলাম, দিয়ে একটু দুধের ভিতর দিয়ে একটু হালকা করে একটু হচ্ছে ইয়ে করে নেব, বেশি বলক দিব না, দুই একটা বলক দিয়ে এটা সুন্দর করে নামিয়ে ফেলবো। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখলে কিন্তু অনেক লোভ লেগে যায় সেমাইটা দেখে, আমার এখন খেতে ইচ্ছা করছে। তো এই তো হয়েই গেছে সেমাইটা। আর এখানে হচ্ছে যে লাচা সেমাই যেটা নিয়েছিলাম, এখানকার লাচা সেমাইটা ভীষণ মজা ছিল। আর এই লাচা সেমাইটা কেন জানি খুবই মজা ছিল। এখানেই তো লাচা সেমাইটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে উপরে ইয়ে করে নিচ্ছি। এরপরে হচ্ছে গরুর মাংস দিয়ে দিয়েছি, মানে গরুর মাংস রান্না করে নেব একদম একবারে। আর হচ্ছে মানে মুরগি এনেছিল রোস্ট রান্না করার জন্য। আর এখানে হচ্ছে পোলাও রান্না করেছি, খিচুড়ি পোলাও মতো রান্না করেছি, কারণ আমার বাসায় সকালবেলা খিচুড়ি সবাই অনেক অনেক পছন্দ করে, কারণ সবাই অনেক খিচুড়ি খেতে ভালোবাসে মাংস দিয়ে। তো রোস্টটা রান্না করিনি, সাথে চিকেন ফ্রাই বানাতে চেয়েছিলাম, অনেক কিছুই প্ল্যান ছিল, কিন্তু অসুস্থতার কারণে অনেক প্ল্যানই আসলে ইয়ে হয়ে গেছে, অনেক প্ল্যানই বাদ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
সবাই বলো ঈদ মোবারক। সবার রাগ করেছো?
সকালবেলা তার পাপার সাথে সব বাচ্চারা ঘুরে এসেছিল, তারপরে বিকেলবেলা অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা খারাপ ছিল। তো সাবার পাপা বলছে সন্ধ্যার আগে চলো যাই, একটু বাইরে থেকে ঘুরে আসি, মনটা ভালো লাগবে। তো সত্যি তাই বাইরে থেকে আমি আর সাবার পাপাই ঘুরতে গিয়েছিলাম, আর বাচ্চারা সবাই তার বড়আব্বা বড়আম্মার সাথে হচ্ছে পার্কে ঘুরতে গিয়েছিল। তো এই তো এখানে আমরা দুইজন মিলে খুব সুন্দর করে রাস্তা দিয়ে ঘুরছিলাম। রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমাদের উত্তরবঙ্গের রাস্তাগুলো খুবই সুন্দর হয়েছে, এই জন্য মানে ঘুরতে বেশ ভালোই লাগে। তো এই তো আসলে মনটা ভালো হয়ে গিয়েছিল বাইরে ঘোরাফেরার কারণে। এখানে হচ্ছে নিজেকে একটু ভিডিও করলাম, কারণ মনটা একটু হলেও ভালো হয়ে গিয়েছিল, কারণ ঘরের ভিতর থাকতে আরও বেশি বোর লাগছিল, কারণ বাচ্চারাও ছিল না, ঘুরতে গিয়েছিল, আর আমি একা একাই শুয়েছিলাম, ভালো লাগছিল না, কারণ খুবই অসুস্থ ছিলাম। তারপর একটু রেডি হয়ে কোনো রকমে গিয়েছিলাম। আর বাসায় এসে দেখুন কত সুন্দর করে বাসা সাজিয়ে রেখেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল, কিন্তু মানে অসুস্থতার কারণে আমি দেখতেই পারিনি কেমন করে সাজিয়ে রেখেছে না রেখেছে, সাজিয়েছে আসলে বাসাটা। বাচ্চারা বলেছিল তাদের কারণে, তাদের কারণে সাজিয়েছিল। আসলে বাচ্চারা অনেক খুশি হয়ে যায় আসলে ঈদের ভিতরে যদি ঘর বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়, সত্যি অনেক ভালো লাগে। এই তো আমারও দেখে অনেক পরে ভালো লাগছিল। আসলে ঈদের পরের দিনের এই ভিডিওটা করেছিলাম বোনের বাড়ি যাওয়ার পথে, তখনই আসলে দেখলাম আসলে খুব সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।